আরজি কর কাণ্ডে জর্জরিতদের দ্রুত চিহ্নিত করতে হবে, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, এমনই পাঁচ দফা দাবি তুলেছেন জুনিয়র ডাক্তাররা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলনে অনড় তারা। মঙ্গলবার করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত জুনিয়র ডাক্তাররা অভিযান করেন। বিকেল গড়িয়ে রাত হলেও স্বাস্থ্য ভবনের সামনে থেকে তারা সরেনি। আর এই খবর পেয়ে রাতে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানিয়ে স্বাস্থ্য ভবনে পৌঁছে গেলেন তিলোত্তমার বাবা মা।
তিনি এদেরকে মেল করেছেন চিকিৎসকদের যে আপনারা নবান্নে আসুন, স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিবকে নিয়ে মুখ্যমন্ত্রী মেল করেছেন এবং এরা অনড় রয়েছে।
ওনারা যথেষ্ট বিচক্ষণ, ওনারা কি করবেন আমি তো প্রথম থেকে সকাল থেকেই বলছি, ওদের যে দৃঢ়চেতা, লক্ষ্য অবিচল থেকে মেরুদণ্ড সোজা করে লড়াই, তাকে গোটা বাংলার মানুষ স্যালুট করছে। আর এই মুখ্যমন্ত্রী মাইনরিটি মুখ্যমন্ত্রী, 46% লোকের ভোট পেয়েছে, 54% লোক এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ভোট দিয়েছে। আর এরা প্রথম থেকেই বলেছেন যে আমরা রাজনীতির বাইরে লড়াইটা করব। আমি ওদের থেকে, ওরা আমার ভাই বোনের মতো জুনিয়র ডাক্তার, আমি ওদের দাদা হিসেবে পরামর্শ এটাই দিতে পারি যে মুখ্যমন্ত্রী একটা রাজনৈতিক পোস্ট, এদের মুখ্যমন্ত্রীর সঙ্গে বসা উচিত হবে না। এরা বসলে মুখ্য সচিব অথবা গভর্নরের মধ্যস্থতায় বসুন। মুখ্যমন্ত্রী একটি রাজনৈতিক পোস্ট, এরা প্রথম থেকে যেহেতু রাজনীতির বাইরে থেকে লড়াই করেছেন, তাহলে এনাদের বসতে গেলে আমার মনে হয়, এটা আমার পরামর্শ, ফাইনালি ওরা কি করবে ওদের ব্যাপার, they are very efficient এবং ওরা যথেষ্ট ইন্টেলিজেন্ট এবং কনসাস পিপল এবং তারা দেশপ্রেমী পিপল, হাইলি এডুকেটেড, MBBS হয়েছে, পড়াশোনাতে যথেষ্ট মেধার সঙ্গে পাস করে, এরা আমাদের জীবন রক্ষাকারী। আমি এদেরকে একটাই পরামর্শ দেব, মুখ্যমন্ত্রীর সঙ্গে বসবেন না, কারণ আপনারা প্রথম থেকেই বলেছেন যে এই আন্দোলন রাজনীতির বাইরে। মুখ্যমন্ত্রী রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তিনি অনেকবারই জুনিয়র ডাক্তারদের হুমকি দিয়েছেন, ধমক দিয়েছেন, দেখে নেব বলেছেন, আমি চাইলে এফআইআর করতে পারি বলেছেন। তাই উনাদের যদি বসতেই হয়, সমস্যা মেটাতে গেলে আলোচনার মাধ্যমেই হয়। সেক্ষেত্রে মুখ্য সচিব বা আমাদের যে রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল মহোদয়ের মধ্যস্থতায় বসা উচিত।
মুখ্যমন্ত্রী উৎসবে ফেরার কথা বলছেন এই আবহে।
বাঙালি কি করবে সেটা মমতা ব্যানার্জি বলতে পারে না।
18 তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে বাঙালি ঠিক করবে বাঙালি কি করবে। বাঙালির দায়িত্ব মমতা ব্যানার্জি কেউ দেয়নি, কারণ উনি গত লোকসভা ভোটেও 45.67% ভোট পেয়েছেন। উনার বিরুদ্ধে 56% বাঙালি ভোট দিয়েছে। ভাগ হয়েছে ভোট, বিজেপি 39, সিপিএম 5.5, ভাগ হয়েছে, তাই উনি জিতেছেন। কিন্তু গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার প্রতি অনাস্থা জ্ঞাপন করেছে লাস্ট লোকসভা নির্বাচনে। স্বাভাবিকভাবে বাঙালি কি করবে সে সবার ঠিকা মমতা ব্যানার্জিকে দেয়নি। আমি বিজেপিকে রিপ্রেজেন্ট করি, BJP got 2 crore 33 lakh 27,000। আমার যে 2 কোটি 33 লক্ষ 27 হাজার বিজেপির ভোটার আছে, মোদিজির ভোটার, তাদের দায়িত্ব মমতা ব্যানার্জি নেননি। বাঙালিরা কি করবে 18 তারিখে লাইভ দেখবে গোটা বাংলা। সুপ্রিম কোর্টে কিভাবে কপিল সিব্বলকে দিয়ে জাস্টিস যাতে না পায়, আমাদের অভয়া বলুন, তিলোত্তমা বলুন, কাদম্বরী দেখে নেব বলেছেন, আমি চাইলে এফআইআর করতে পারি বলেছেন। তাই উনাদের যদি বসতেই হয়, সমস্যা মেটাতে গেলে আলোচনার মাধ্যমেই হয়। সেক্ষেত্রে মুখ্য সচিব বা আমাদের যে রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল মহোদয়ের মধ্যস্থতায় বসা উচিত।
মুখ্যমন্ত্রী উৎসবে ফেরার কথা বলছেন এই আবহে।
বাঙালি কি করবে সেটা মমতা ব্যানার্জি বলতে পারে না। 18 তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে বাঙালি ঠিক করবে বাঙালি কি করবে। বাঙালির দায়িত্ব মমতা ব্যানার্জি কেউ দেয়নি, কারণ উনি গত লোকসভা ভোটেও 45.67% ভোট পেয়েছেন। উনার বিরুদ্ধে 56% বাঙালি ভোট দিয়েছে। ভাগ হয়েছে ভোট, বিজেপি 39, সিপিএম 5.5, ভাগ হয়েছে, তাই উনি জিতেছেন। কিন্তু গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার প্রতি অনাস্থা জ্ঞাপন করেছে লাস্ট লোকসভা নির্বাচনে। স্বাভাবিকভাবে বাঙালি কি করবে সে সবার ঠিকা মমতা ব্যানার্জিকে দেয়নি। আমি বিজেপিকে রিপ্রেজেন্ট করি, BJP got 2 crore 33 lakh 27,000। আমার যে 2 কোটি 33 লক্ষ 27 হাজার বিজেপির ভোটার আছে, মোদিজির ভোটার, তাদের দায়িত্ব মমতা ব্যানার্জি নেননি। বাঙালিরা কি করবে 18 তারিখে লাইভ দেখবে গোটা বাংলা। সুপ্রিম কোর্টে কিভাবে কপিল সিব্বলকে দিয়ে জাস্টিস যাতে না পায়, আমাদের অভয়া বলুন, তিলোত্তমা বলুন, কাদম্বিনী বলুন, আফটার অল আমাদের বাড়ির মেয়ে, আমাদের বোন। মানুষ দেখেছে কিভাবে কপিল সিব্বল সহ কোটি টাকা দিয়ে লয়ার নামিয়ে মুখ্যমন্ত্রী যাতে জাস্টিস না পায় সেই ব্যবস্থা তিনি করছেন। উনি নির্লজ্জ বলেই বলছেন যে বিচার পরে হবে, উৎসবে ফিরুন। আর আমরা যারা হিন্দু উৎসব করি না, আমরা পুজো করি। উনি পুজোকে পশ্চিমবাংলায় উৎসবে পরিণত করতে চান।
যারা আমরা প্রকৃত সনাতন হিন্দু, তারা অষ্টমীর দিন সংকল্প রাখি এবং পুষ্পাঞ্জলি দেওয়ার পরে তারপরে আমরা আমাদের যে কর্ম করি। আমাদের নবমীর দিন ধনুচি নাচ আরতি হয় এবং দশমীর দিন মায়েরা সিঁদুর খেলা করে। সব কিছু হয় পঞ্জিকা এবং শাস্ত্র মতে। 6000 বছরের পুরনো হিন্দু ধর্ম উনি সেটাকে ধ্বংস করতে চাইছেন। তিনি মহালয়ের আগে পিতৃপক্ষে পুজো উদ্বোধনে বেরোন। পিতৃপক্ষে কোনো শুভ কাজ কোনো হিন্দু লোক করে না। পিতৃপক্ষে বাবা মা যাদের গত হয়েছে তারা গয়ায় গিয়ে পিণ্ডদান করেন। আর এই মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে এখানে কালচারাল প্রোগ্রাম এবং উৎসবে পরিণত করেছেন। সেই কারণে আজকে সন্দেশখালীর সরবেড়িয়াতে দুর্গা মায়ের মূর্তি ভাঙা হয়েছে, তৈরি করা মূর্তি। খোঁজ নেন, ছবি দেখুন।
তাহলে এই পুজোয় বাঙালি বা বিজেপি কর্মীরা কি করবে, আপনি কি বলবেন?
18 তারিখে সুপ্রিম কোর্ট বলার পরে বাঙালি কি করবে? বাঙালি যথেষ্ট সচেতন। বাঙালি রাজা রামমোহন রায়, ঋষি বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর, সর্বোপরি রামকৃষ্ণ দেব, বিবেকানন্দ, শ্রী চৈতন্যদেবের আদর্শে বাঙালি দীক্ষিত। বাঙালির মেধা আছে, বাঙালি বিশ্বকাপায়। বাঙালি কি করবে? এই নিম্ন মেধার অশিক্ষিত মুখ্যমন্ত্রীকে ঠিক করার দরকার নেই।
কেমন ব্যাপার হয়ে যাচ্ছে না? অন্য কিছু প্রশ্ন করুন, নতুন নতুন প্রশ্ন করুন।
এবং উৎসব নিয়ে, অর্থাৎ তিনি বলেছেন যে উৎসবে মাতুন,
সেটা উনি মানুষকে যদি বোঝাতে পারেন, উৎসবে নামাতে পারেন, নামাবেন। আমাদের এখানে কোনো অবজেকশন দেওয়ার জায়গা নেই, তবে সেটা উনি পারবেন বলে আমার আশা নেই।
এবং নবান্নে ডেকে পাঠানো হয়েছিল 10 জন স্টুডেন্টকে আজকে।
আমি তো প্রশাসনকে বলবো একটাই কথা, তাদের শুভবুদ্ধির উদয় হোক এবং সুষ্ঠু সমাধান করার রাস্তা খুঁজুক। তারা তো কখনোই সুষ্ঠু সমাধানের রাস্তা খুঁজছে না। এটা আমার পুরো মনে হচ্ছে, যেটা আমি সাধারণ নাগরিক হিসাবে দেখতে পাচ্ছি, সুষ্ঠু সমাধান করার চেষ্টা কেউ করছে না।
সুপ্রিম কোর্টের যে রায় বা সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছে সেটা নিয়ে আপনাদের কি মতামত?
সুপ্রিম কোর্ট ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় এবং তাদের ওপর আমাদের 100% ভরসা আছে এবং সিবিআইয়ের ওপরও আমাদের ভরসা আছে। এবং আমরা যেটা জানতে পেরেছি, সিবিআই তার সঠিক রাস্তায় কাজ করছে। এর জন্যে আদালতকে তো আমরা কিছু বলতে পারবো না, আদালত সব ব্যবস্থা আমাদের বিচার দেবে।
প্রধান বিচারপতি যারা ইন্টার্ন, যারা এই মুহূর্তে কর্মবিরতি করছেন তাদেরকে একটা আলটিমেটাম দিয়েছিলেন, মানে বলেছিলেন যে এরপরে যদি কিছু হয় সেটা রাজ্য বুঝে নেবে।
এবং রাজ্য বড় পদক্ষেপ নিতে পারবে।
হ্যাঁ, যা ইচ্ছা করতে পারে রাজ্য সরকার, এমনটাই বলা হয়।
এটা প্রশাসন আর বিচার বা বিচারালয়ের বিষয়। প্রশাসন আশা করি শুভবুদ্ধি সম্পন্ন উদয় হবে এবং ছাত্রদের সঙ্গে সহযোগিতা করবে। ডাক্তাররা বলা হয় সাধারণত, আমি দেখেছি কোভিডের সময় আমার মেয়েকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় যেতাম, অনেক বয়স্ক লোক, তো আপনি আমাদের ভগবান, এইভাবে সে প্রণাম করে দিয়ে আমার মেয়ের পায়ে পড়তো। আজকে ভগবানের প্রতিরূপ রাস্তায়, আর শয়তান যারা তারা নিশ্চিন্তে ঘরে ঘুমাচ্ছে। এটা তো আমাদের কাছে খুবই দুঃখজনক বিষয়।
আপনি সিবিআই তদন্তে খুশি বললেন, কিন্তু এখনো কিন্তু একজন যে অ্যারেস্ট হয়েছে তারপরে কিন্তু আমরা অন্তত কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না।
শুনুন, অ্যারেস্টটা তো বড় কথা নয়, অ্যারেস্টটা নিশ্চয়ই যারা যারা অপরাধ করে তারা অ্যারেস্ট হবে, এটা তো আশা রাখছি, একজনের উপর তো আমাকে আশা রাখতে হবে।
একের পর এক ক্ষেত্রে সাসপেনশনের অর্ডার আমরা দেখতে পাচ্ছি, এমনকি আরজি করেও আমরা গতকাল দেখেছি 51 জনকে ঢুকতে দেওয়া থেকে বিরত করার একটা নির্দেশ দেওয়া হয়েছে, সেটা নিয়ে কি বক্তব্য আপনার?
শুনুন, এই যে কলেজগুলোতে এই পরিস্থিতি আমি আজ পর্যন্ত কোনোদিন জানতাম না। আজকে আমার মেয়েটা মেরে সমস্ত মারা গিয়ে সমস্ত কলেজগুলোকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করছে। স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা যে আজকে চেষ্টা করছে, এর জন্যে স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থার প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞ। এই ঘটনা যদি আরও এক বছর কি 6 মাস আগে ঘটনা হতো, নিশ্চয়ই আমার মেয়েটার সঙ্গে এরকম একটা জঘন্য অপরাধ ঘটতো না, আমার এটা বিশ্বাস।
ডাক্তারি পড়ুয়া যে 5 দফার দাবি রেখেছেন তার মধ্যে সিপি অর্থাৎ পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ চাইছেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে ল অ্যান্ড অর্ডার বোঝেন বিনীত গোয়েল, তিনিও পদত্যাগ করতে চেয়েছিলেন কিন্তু তিনি ল অ্যান্ড অর্ডার বোঝেন।
সেটা বিনীত গোয়েলের আর মুখ্যমন্ত্রী আমাদের, তার দুজনেরই ব্যাপার। এই ব্যাপারে কিছু মন্তব্য করা মনে হয় আমার উচিত হবে না। তবে ছাত্রদের দাবিটা ন্যায্য, এটাও বলবো।
ছাত্ররা বিনীত গোয়েলের পাশাপাশি আজকে আবার স্বাস্থ্য সচিব সহ আরো তিন কর্তার পদত্যাগ,
এইবার বলছি, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে, স্বাস্থ্য দপ্তর যদি প্রশ্রয় না দিত আজকে এইরকমভাবে কলেজগুলো এত অবনতি ঘটতো না। স্বাস্থ্য দপ্তর অবশ্যই প্রশ্রয় দিয়েছে যারা অন্যায় করে অপরাধীদের। এটা ভীষণ অন্যায়। শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে যারা চায় সবসময় আমি তাদের বিরোধিতা করব, যে কোনোভাবে, যে কোনো অবস্থায়।
তাহলে আপনারা এই পদত্যাগগুলো সমর্থন করছেন পরিবারের তরফ থেকে যে দাবিগুলো উঠছে?
অবশ্যই ছাত্রদের দাবি ন্যায্য মনে করেই তো আজকে রাত্রি এই 2টো বাজে 1টা বাজে আমরা ওদের পাশে এসে দাঁড়াবার চেষ্টা করেছি, এবং তাদের যে আন্দোলন তার যৌক্তিকতা আছে বলেই তাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেছি।
ছাত্রদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল, তারা কোনো রাজনৈতিক দল স্বাস্থ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, কেউ মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন।
কি বলবো, রাজনৈতিক দলের ব্যাপারে রাজনৈতিক দল তার নিজের সিদ্ধান্ত নিজে নিচ্ছে, সে তো আর আমাদের যে মনের ব্যথা সেটা তো অত বুঝছে কিনা জানি না। তাও তারাও যে যারাই মানে এই ব্যাপারটা নিয়ে আন্দোলন করছে, আমরা সবসময় তাদের পাশে আছি। যেই হোক।
স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পদত্যাগ কি যৌক্তিকতা আছে দাবি যে দাবি করা?
না না, এটা আমরা বলতে পারি না, এটা আমরা বলতে পারি না।
এই বিষয়ে আমরা কেন বলবো? আজকে সাধারণ লোক যে রাস্তায় নেমে আমাদের পাশে দাঁড়িয়েছে, আজকে যে কথাগুলো বলতে পারছি তাদের জন্যই বলতে পারছি।
অনেক ক্ষেত্রে অনেকেই বলছে যে এবার উৎসব বা পুজো সেটাতে কাটছাট করা হোক, এমনকি অনেক পুজো কমিটি।
সেটা যদি ওনার ক্ষমতা থাকে মানুষকে উৎসবে মাতাবেন। আমি তো মনে হয় আর সব লোক আজকে বিচারের আশায় এই বিচার পাওয়ার উৎসবে রাস্তায় নেমেছে এবং রাজপথ দখল করেছে। এবং আজকে যাদের বলছি কয়েক হাজার ছাত্রছাত্রী ডাক্তারি পড়ুয়া, যাদের স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য ব্যাপারে পরিষেবা দেওয়ার কথা, তারা আজকে রাস্তায় এসে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে। সুতরাং সেটা টোটাল তাদের দায়িত্ব নিতে হবে।
তারাও তো নিশ্চয়ই কাজে ফিরতে আগ্রহী যারা আন্দোলন করছে।
অবশ্যই যারা, আমার যেটুকু ধারণা, যারা এই চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যুক্ত তারা সব সময় পেশেন্টদের, মানে যারা অসুস্থ ব্যক্তিদের এত ভালোবাসে, তারা যে 36 ঘন্টা 38 ঘন্টা 48 ঘন্টা ডিউটি করে, তারা এটাকে কোনো কিছু মনেই করে না। আমার ধারণা।
কোনো জায়গা থেকে, কোনো কোনো জায়গা থেকে এই কথা বলা হচ্ছে এবং সুপ্রিম কোর্টে রাজ্য সরকারও বলেছে যে এই জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন বা আন্দোলনের ফলে অনেক রোগীর মৃত্যু হচ্ছে, এই ব্যাপারে আপনাদের কি মত?
শুনুন, এই ব্যাপারে তো আমরা কোনো পরিসংখ্যান জানি না, সুতরাং এই ব্যাপারে আমরা মন্তব্য কী করে করবো বলুন?
আপনারা কি কোনোভাবে আবেদন করবেন যে আন্দোলনকারীদের যে কাজে ফেরার ব্যাপারে, না যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি
না, এটা তাদের সিদ্ধান্ত, তারা সুবিবেচনা করে। আমি তো বললাম সবারই শুভবুদ্ধি সম্পন্ন লোক, এবং এরা যে কষ্ট করে আজকে এখানে আসে সেটা মানে অমানবিক কষ্ট করতে হয় ডাক্তারি চান্স পেতে পড়াশোনা করতে গেলে। এই ব্যাপারে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত, তাদের সিদ্ধান্তের সঙ্গে আমার মত আছে।
আচ্ছা, টাকা অফার করার
আচ্ছা, পুলিশের আজকের সক্রিয়তা এবং লালবাজার অভিযানে যে সক্রিয়তা আমরা
কথা বলা হচ্ছে এবং সুপ্রিম কোর্টে রাজ্য সরকারও বলেছে যে এই জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন বা আন্দোলনের ফলে অনেক রোগীর মৃত্যু হচ্ছে, এই ব্যাপারে আপনাদের কি মত?
শুনুন, এই ব্যাপারে তো আমরা কোনো পরিসংখ্যান জানি না, সুতরাং এই ব্যাপারে আমরা মন্তব্য কী করে করবো বলুন?
আপনারা কি কোনোভাবে আবেদন করবেন যে আন্দোলনকারীদের যে কাজে ফেরার ব্যাপারে, না যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি
না, এটা তাদের সিদ্ধান্ত, তারা সুবিবেচনা করে। আমি তো বললাম সবারই শুভবুদ্ধি সম্পন্ন লোক, এবং এরা যে কষ্ট করে আজকে এখানে আসে সেটা মানে অমানবিক কষ্ট করতে হয় ডাক্তারি চান্স পেতে পড়াশোনা করতে গেলে। এই ব্যাপারে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত, তাদের সিদ্ধান্তের সঙ্গে আমার মত আছে।
আচ্ছা, টাকা অফার করার
আচ্ছা, পুলিশের আজকের সক্রিয়তা এবং লালবাজার অভিযানে যে সক্রিয়তা আমরা দেখেছিলাম 9 আগস্টে তাদের যে ভূমিকা ছিল সেই বিষয়ে কি বলবেন?
আমরা তো পুলিশের ওপর ভরসা হারিয়েছিলাম বলেই হাইকোর্টে মামলা করেছিলাম ভালো এজেন্সি চেয়ে, এবং হাইকোর্ট সিবিআইকে ভালো এজেন্সি মনে করেছে, তাই তারা হাইকোর্টকে বিচার করার, সিবিআইকে বিচার করার অধিকার দিয়েছে, তদন্ত করার অধিকারটা দিয়েছে।
মুখ্যমন্ত্রী বলেছেন টাকা অফারের প্রসঙ্গে যদি কোনো প্রমাণ থাকে তাহলে দেখাবে, সেই বিষয়ে কি বক্তব্য?
আর এটা খুবই উনি জঘন্য, মানে কি বলবো, মানে নিকৃষ্টতম কথাবার্তা বলেছেন। আর আমার মেয়ের ডেড বডিটা শোয়ানো, তার পাশে গিয়ে আমাকে এই অফারটা করা হচ্ছে, তখন কি আমরা এটাকে প্রমাণ রাখবো কীভাবে? ভিডিও করবো? উনি এ কথাটা আগের থেকে কেন আমাদের সতর্ক করলেন না? তাহলে তাই ভিডিও করে রাখতাম। উনি খুবই এটা নক্কারজনক কথাবার্তা বলেছেন। এটা কোনো মা বাবার পক্ষে ওই মোমেন্টে। তারপরে সারা দিন আমাদের যেভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে সকাল থেকে, আমরা 12টা 10-এ হসপিটালে পৌঁছেছি, 3.5 ঘন্টা আমাদের মেয়েটাকে দেখতে পর্যন্ত দেওয়া হয়নি। এবং আমার মেয়েটা যখন পুলিশ খবর পেয়েছে 10টা 10-এ, 12টা 44 মিনিটে তারা ডাক্তারে দেখিয়েছে। সত্যি এটা কত মর্মান্তিক তখন ছিল। কোনো বাবার মার যেন ভবিষ্যতে এই মর্মান্তিক পরিস্থিতির শিকার না হতে হয়, এটাই আমি বলবো।
নাগরিক সমাজের রাত দখল, ভোট দখলকে শাসক দলের তরফ থেকে 14 তারিখের পর থেকে বলছে যে কনসার্টে পরিণত হয়েছে এখন।
সেটা তাদের মনে হয়েছে তারা বলেছে, কিন্তু আমি বলবো এই সমস্ত লোকজন আমার পাশে এসে দাঁড়িয়েছে বলেই আজকে আমি দুটো কথা বলার সুযোগটা পাচ্ছি।
হয়ে গেছে।
যেদিন
এবং প্রথম 4 দিন আপনারা নিশ্চয়ই দেখেছেন আমরা কোনো সংবাদ মাধ্যমে কথা বলতে পর্যন্ত পারিনি, মনের ওপর আমাদের এমন চাপ ছিল।
ঘটনার দিন আপনাদের স্থানীয় বিধায়ক তিনিও তো আপনার বাড়িতে উপস্থিত হয়ে গেছিলেন বা শ্মশানে আশেপাশে ছিলেন বলে।
হ্যাঁ ছিলেন, এটা ছিলেন, তিনি কী কারণে ছিলেন সেটা তিনি জানেন। ওনার সঙ্গে আমার ওই মোমেন্টে কোনো কথাই হয়নি।
এবং হসপিটালে আমাদের মানে কমিশনার সোমনাথ দে আমাকে জোর করিয়ে ওই ইসেতে সাইন করিয়ে নিয়েছিল,
Dead body
কিসে,
dead বডির ওই ডিসচার্জ সার্টিফিকেট, যেটা বডি হ্যান্ডওভার যে সার্টিফিকেটটা, ওটা উনি আমাকে জোর করিয়েই একমাত্র সাইন করিয়ে নিয়েছিলেন।
discharge certificate যেটা
কোথায়? আরজি করে?
হ্যাঁ,
আরজি করে
কে কাউন্সিলর কে?
সোমনাথ দে।
আচ্ছা, কি সাদা কাগজে না কোনো ফর্মে?
না না, ফর্মেই।
ফর্মেই
কিন্তু তখন আমার কাছে শুধু আমার এই ভাগনা ছিল, ও বলছে মামি সাইন করবে না, আমি বলছি সাইন করব না, কিন্তু উনি বলছেন এটাতে করতে হবে, এটাতে এখনই করতে হবে, নাহলে অনেক দেরি হয়ে যাবে।
ওটা কি
আমি বলছি বাড়ির লোক এলে আমি করব, বলছেন না এখনই করতে হবে। তখন আমি করিয়ে দিয়েছিলাম।
কি ফর্ম ছিল? এটা কটা নাগাদ করিয়েছে? তখন কি পোস্টমর্টেম সম্পন্ন হয়েছে?
হ্যাঁ, পোস্টমর্টম সম্পূর্ণ হওয়ার পরে। এবং বডি নিয়ে তো যা আপনারা দেখেছেন, বডি নিয়ে তো উধাও হয়ে গেল।
পোস্টমর্টেম হয়ে গেছিল তখন?
আমরা গাড়িতে, আমাদের নিজেদের গাড়িতে উঠলাম এবং সেখানে আমার
এবং আমরা পরে মানে কোনো বিভ্রান্তি হয়ে টালা থানায় যাইনি, আমরা টালা থানায় গেছিলাম, আমরা মানে বডি আমার মেয়ের দেহ প্রিজার্ভ করার জন্যই গেছিলাম।
করুণ আর্তনাদ রেখে দেওয়ার জন্যই একটা যদি সেকেন্ড কোনো অপিনিয়ন নেওয়ার চেষ্টা করে।
তখন আমাদের সঙ্গে আমাদের একজন পাড়ার লোকও ছিল, কিন্তু তখন আমাদের 300-400 পুলিশ মিলে ঘিরে আমাদের এত হেনস্থা করেছিল, আমরা সেই চেষ্টাটুকুও করতে আর পারিনি।
আমার বাড়ির সামনে 300 থেকে 400 পুলিশ ছিল।
কাউন্সিলর ওটা কি কাগজে সই করিয়েছে?
হ্যাঁ
যে ফর্মটায়,
বডি হ্যান্ড ওভার কাগজ।
এটা মানে ওদের কাছে হ্যান্ড ওভার হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এটা কোনো উদ্দেশ্য ছিল নিশ্চয়ই।
সেটা তারা জানেন, আমরা কি করে জানবো বলুন? ওকে, নমস্কার।
ভাই।
এই আওয়াজ করতে পারে কি জানো তো?
এটা ইলেকট্রনিক মেল ফাইল মানি না। আমাদের দাবি একটাই, বিচার চাই। আর এই বিচার যত থমকে রবে, তত তীব্র হবে। এই বিচার যত থমকে রবে, আর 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 বিচার তুমি দেবে না, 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 আর বিচার তোমায় দিতে হবে, আর বিচার তোমায় দিতে হবে, আর বিচার তোমায় দিতে হবে। আরে গরিব হলো বড়।
এই।
আরে অনাচার করো যদি, আরে অনাচার করো যদি, আরে অনাচার করো।